যে মানহীন মেডিকেল কলেজ থাকলে সেই মেডিকেল কলেজগুলোকে একটু টেনে ধরা, যে না এখানে আসলে আসন সংখ্যা কমানো হবে এবং শিক্ষার্থী অনুযায়ী শিক্ষকদের পদ সৃষ্টি করা বা পর্যাপ্ত শিক্ষকের ব্যবস্থা করা, এই ব্যাপারে আপনাদের কোনো ভাবনা থাকবে কিনা?
দেখুন, দুর্ভাগ্যজনকভাবে এই যে মেডিকেল কলেজগুলো স্থাপিত হয়েছে অটোমেটিকলি তো হয়ে যায় নাই, অথবা ছাত্র যে নিজে নিজে ভর্তি হয়ে যায় নাই, এটা হলো গুড গভর্নেন্সের অভাব। এই যে সরকারগুলো অ্যালাউ করলো, পর্যাপ্ত শিক্ষক নাই, মেডিকেল কলেজ বিল্ডিং নাই, মেডিকেল কলেজের ডিসেকশন হল নাই, মেডিকেল কলেজের বিভিন্ন ডিপার্টমেন্টের কোনো ফ্যাসিলিটিস নাই, অথচ মেডিকেল কলেজ চালু হয়ে গেল, এটা তো হইতে পারে না।
জি
মেডিকেল কলেজ এখানে একজন ডাক্তার তৈরি করবে যে মানুষের একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পর্শকাতর বিষয় হ্যান্ডেল করবে, সেখানে তো এইভাবে চলতে পারে না।
জি
কিন্তু আমি মনে করি যে এর জন্য ঢালাওভাবে মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়া, কমিয়ে দেওয়া, এটাও ঠিক না। গভর্নমেন্টের ওই ব্যবস্থা নিতে হবে যে পর্যাপ্ত ডাক্তার তো বাংলাদেশে তো প্রচুর চিকিৎসকরা ডাক্তার আছে, তাদেরকে নিয়োগ করার মাধ্যমে আর মেডিকেল কলেজগুলোকে সরকারি মেডিকেল কলেজ যেগুলো, সরকারি মেডিকেল কলেজে সরকার নিয়োগ দেবে, সরকার ফ্যাসিলিটিস বাড়াবে, স্বাস্থ্যসেবা তো প্রয়োজন আছে। যদিও মেডিকেল কলেজ শুধু চিকিৎসার জন্য না, মেডিকেল কলেজের চিকিৎসক তৈরি করার জন্য পাশাপাশি একটা জেনারেল হসপিটালের প্রয়োজন হয়, যেটার মধ্যে চিকিৎসা সেবা চলবে। তো মেডিকেল কলেজগুলা তৈরির ব্যাপারে, মেডিকেল কলেজের অনুমোদন দেওয়ার ব্যাপারে, মেডিকেল কলেজে ছাত্র ভর্তির ব্যাপারে সরকারের দায় দায়িত্ব। তো সরকার যদি এটাকে স্কুইজ করে কমে নিয়ে আসে, তাহলে তো এই 20 কোটি মানুষের স্বাস্থ্যসেবাটা স্কুইজ করে নিয়ে আসা, আমি মনে করি ওইটা ঠিক না। বরঞ্চ এমার্জেন্সি বেসিস ওই মেডিকেল কলেজে পদায়ন, বিল্ডিং তৈরি এবং তাদের ফ্যাসিলিটিস বাড়ানো, তাদের ডিসেকশন হল, ইকুইপমেন্ট ইত্যাদি প্রোভাইড করা খুব প্রয়োজন। একটা কয়টা সরকারি মেডিকেল কলেজ, একটা ডিস্ট্রিক্টে কত মানুষ আছে, একটা জেলাতে একটা মেডিকেল কলেজ থাকাটা এটা তো অবাস্তব কিছু না, একটা মেডিকেল কলেজ থাকতেই পারে, কিন্তু সেইটা শিক্ষার মান ঠিকমতো মেনটেন করা এটা হলো সরকারের দায়িত্ব। তো সরকার, আমি আশা করি আগামী সরকারও এই ব্যাপারটা গুরুত্বপূর্ণভাবে চিন্তা করবে যে এই মেডিকেল কলেজগুলো ওয়েল ইকুইপড করতে হবে এবং মেডিকেল কলেজগুলোর শিক্ষক পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, ছাত্রদের লেখাপড়ার ফ্যাসিলিটিস বাড়াতে হবে।
আচ্ছা, 6টি মেডিকেল কলেজে নতুন শিক্ষার্থী ভর্তি মোটামুটি গত বছর 4টি ছিল, এবছর 2টি যুক্ত হয়েছে যে এই মেডিকেল কলেজে নতুন শিক্ষার্থী ভর্তি করতে পারবে না।
এর কারণ হলো বিএমডিসির যে রুলস আছে সেই রুলস অনুযায়ী তাদের যে ব্যবস্থাগুলো থাকা উচিত সেখানে সেই বিষয়গুলো বিদ্যমান নেই। তাদেরকে বারবার সতর্ক করা হয়েছে, তারা এখানে পদক্ষেপ নিতে পারে নাই। এই দৃষ্টিভঙ্গিতে বলা হয়েছে যে আপনারা নতুন করে শিক্ষার্থী ভর্তি মানে বন্ধ রাখবেন এবং যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনা রান করবে, এবং আপনারা যখন আমাদের যে প্রত্যাশিত মান আছে সেই মানে আপনারা যখন ফিরতে পারবেন তখন আবার নতুন করে শিক্ষার্থী ভর্তি মানে শুরু করবেন। তো এইটা আসলে এই পদক্ষেপটা যথাযথ মনে করেন কিনা? তাহলে?
বেসরকারি খাতে একটা রেস্ট্রিকশন থাকবে যে আপনি এটা সাফিসিয়েন্ট করবেন, পাশাপাশি সরকারি হাসপাতালগুলোতে তো প্রোভাইড করতে হবে। সরকারি হাসপাতালে আপনি শিক্ষক দিবেন না, আপনার বিল্ডিং থাকবে না, বেসরকারি তাকে শুধু আপনি বলবেন যে আপনি একদম ফুল ফ্লেজের সার্ভিস দিতে হবে, এটা তো হয় না, এটা এই বৈষম্য তো হতে পারে না। অতএব সরকারিভাবেও ব্যবস্থা নিয়ে দেখাতে হবে যে দেখেন আমাদের সরকারি মেডিকেল কলেজগুলো কিন্তু যথেষ্ট যে যার যেখানে প্রয়োজন শিক্ষক, তারপর অন্যান্য ফেসিলিটিস আছে, আর বেসরকারিভাবে আপনি এই জায়গাতে পৌঁছাতে হবে আর নাহলে দেবো না। বেসরকারিভাবে অবশ্যই একটা রেস্ট্রিকশন থাকা আমি প্রয়োজন মনে করি।